হযরতে আলী তানার কাছে একটা জামা চেয়েছেন, তাই তানার মনে কষ্ট হয়েছে। কেন? হযরতে আলীর কাছে তেমন কিছু ছিল না। তিনি চিন্তা করছে আমি এই ফাতেমা আমার কাছে কিছু চাই না, হঠাৎ এই সময় আমার কাছে চাইলো, আর আমি হয়তো দিতে পারবো কি জানি না, কেন আমি আল্লাহ রাস্তায় বেরিয়ে যাচ্ছি। কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। কি ঘটনা কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। যুদ্ধ যুদ্ধ যাবে, যুদ্ধ করতে যাবে আলী, হাতে নিল তালেবার। মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ করতে যাবে আলী, হাতে নিল তালেবার। মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমা। হযরত আলী মনটা খারাপ করে আস্তে আস্তে যুদ্ধে চলে যায়। এই ঘটনাটা ইমাম হাসান ইমাম হোসাইন দেখে ছুটে ছুটে নানার দরবারে পৌঁছে যায়। নানা, আমার আব্বার মনটা খারাপ যুদ্ধে যাওয়ার সময় কেন? আমার মা আমার আব্বার কাছে একটা নতুন জামা চেয়েছে, তাই দেখলাম আমার আব্বা মনটা খারাপ করে চলে গেল। তখন আমার দয়ার নবী এই কথা শোনার পরে তিনি এই কষ্ট পায়, তার মনেতে ব্যথা লাগে, তিনি ঝরঝর করে কাঁদে। আর কি বলতে থাকে আর কি হয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল।